আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি মহান আল্লাহ পাকের রহমতে সবাই ভালো আছেন। আমি আর একটা ব্লকে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ব্লগটা একটু আলাদা, মাছ মারা ভিডিও। তো বন্ধুরা, মাছ মারতে গেছিলাম বিলে, তো আমার নানার ঘেরে। তো বন্ধুরা, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করা যাক বিলের পরিবেশটা। যারা গেছেন তারা জানেন, আর যারা যান নাই তারা জানেন না, তাদেরকে একটু বোঝানোর চেষ্টা করতেছি। বিলের পরিবেশটা এমনই, যার চারিপাশে কিছুই দেখা যায় না, শুধু গাছ আর বিল। আশেপাশে তেমন কোনো মানুষ নাই। তো এই বিলে প্রচুর পরিমাণ ঘের থাকার কারণে, বিশাল বিশাল বড় ঘের থাকার কারণে তো এই ঘেরগুলায় অনেক মাছ হয়ে থাকে। আমাদের এই দিকে বিশেষ করে চিংড়ি মাছ বেশি উৎপাদন হয়ে থাকে, বাগদা চিংড়ি, গলদা চিংড়ি। এদিকে ঘেরের পাশে নদী বয়ে গেছে, তো নদীর পাশে ঘের থাকার কারণে ঘের করার অনেক সুযোগ সুবিধা থাকে, পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকে। তো বন্ধুরা, আমি একটু আপনাদের দেখাচ্ছি এই যে ঘেরের পাশে কত সুন্দর নানা দেখেন কুমড়োর চারা লাগাইছে, কুমড়া থেকে কেবল ফল আসতেছে, প্রায় 1-1.5 কেজি ওজনেরও কুমড়া হয়ে গেছে। তো এই যে জেলেরা মাছ মারার জন্য জাল জোড়াচ্ছে, বিশাল বড় প্রায় 12 বিঘে ঘের হওয়ার কারণে 8-10টা জাল একসাথে জড়ায় মাছ মারতেছে। এদিকে আমার নানি দেখেন কুমড়ো ফুল ভাজি করতেছে। তো আমি একটু আপনাদের ঘেরের ঘরের পরিবেশটা আপনাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি। ঘরটা বেশ বড় সড়ো, এই ঘরের ভিতরেই থাকা খাওয়া সব কিছুই হয়। তো এখানে গ্যাসের ব্যবস্থা থাকার কারণে রান্না বাড়া অনেকটা সহজ সুবিধা হয়ে গেছে। বন্ধুরা, আমি কিন্তু আজকে প্রথম কুমড়ো ফুল ভাজি খাচ্ছি। নানি যে আসলে এত সুন্দর করে ভাজা করেছে, তো আসলে জানা ছিল না। আপনারা কখনো কুমড়ো ফুল খেয়েছেন কিনা একটু জানাবেন। তো বন্ধুরা দেখেন ঘেরের ঘর, বেশ বড় সড়ো ঘরটা। তো এখানে ঘেরের খাবার সহ ঘেরের রান্না বাড়া থাকা সব কিছুই এখানেই চলে। তো বন্ধুরা, আমি একটু ক্লান্ত হয়ে গেছিলাম, তাই ঘেরের ঘরে শুয়ে আছি। সেখান থেকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি যে জেলেরা মাছ মারতেছে।
ঘেরে নেমেছে মাছ মারতে প্রায় 10-12 জন জেলে। তাদের সাথে কন্ট্যাক্ট হয়েছে, প্রায় তাদের 10,000 টাকা দিতে হবে। তারা 2 দিন ধরে মাছ মারবে। তো বিশাল বড় ঘের হওয়ার কারণে জাল দেখেন লম্বা করে এক পাশ ঘিরে মাছ মেরে আবার আর এক পাশে জাল পেতে রাখবে, মাছগুলো আটকিয়ে পরের দিন আবার এসে বাদবাকি পাশের মাছ ধরবে। তো নানা খুবই পরিশ্রমী মানুষ, তো সে আসলে কখনো বসে থাকে না, সে একটা না একটা করার তালেই থাকে। তো দেখেন সে ঘেরের পাশের যেটা পাড়ি বলে সেটা পরিষ্কার করার কাজে ব্যস্ত আছে, পরিষ্কার করতেছে। তাকে জেলেরা পরিষ্কার করতে বলেছে, কারণ এখান থেকে জাল তুলবে। বন্ধুরা দেখেন ঘের, বিশাল বড় ঘের, অনেকে মাছ মারার জন্য জাল টানতেছে। তো বন্ধুরা ওই যে দেখেন, আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি জুম দিয়ে। দেখেন বিশাল বড় জাল, এমন একটা অবস্থা ঘেরে। এই ঘেরটা আসলে অনেক বড়।